আপনি কি আকারে লম্বা মানুষের তালিকায় পড়েন? আর এ নিয়ে কি আপনার খুব গর্ব? তবে শুনে রাখুন, লম্বা হওয়ার কারণে মহাবিপদে পড়তে পারেন আপনি। কেননা খাটো মানুষেরা লম্বা মানুষের চেয়ে অনেক বেশি দিন বাঁচে। এমন একটি শব্দ আছে যেই শব্দটি উচ্চারণ করলেই 400 কোটি টাকা আয় করা যায়, কিন্তু কি সেই শব্দ? আপনি কি জানেন এক টুকরো শশা পারে আপনাকে আপনার প্রেমিকার সামনে লজ্জার হাত থেকে বাঁচাতে, কিন্তু কিভাবে? মানুষের মতো গাছও পানি খায়, তাও আবার গ্যালন গ্যালন, তা কি জানেন? পেন্সিল দিয়েই কমবে আপনার রাগ এবং দুঃখ, কিন্তু কিভাবে? জানতে হলে চোখ রাখুন আজকের ভিডিওটিতে। নাম্বার 1, লম্বা হলেও বিপদ। সাধারণত লম্বা হলে সবার প্রশংসা কুড়ানো যায়, সবাই লম্বা মানুষই পছন্দ করে। বিয়ের ক্ষেত্রেও সবাই লম্বা ছেলে মেয়েদেরকেই খোঁজে। কোরিয়ান বিজ্ঞানীরা 2.3 কোটি প্রাপ্তবয়স্কদের ওপর একটি পরীক্ষা চালায়। এতে দেখা যায় লম্বা মানুষদের সব ধরনের ক্যান্সারের সম্ভাবনা বেশি থাকে খাটোদের তুলনায়, কারণ শরীরের আকার বেশি হওয়ার অর্থ হচ্ছে শরীরের কোষের সংখ্যাও বেশি। কোষ বেশি হলে কোষের মিউটেশন মানে কোষ ভেঙে নতুন কোষ তৈরি হতে থাকে ক্রমাগত, এভাবে বেড়ে যায় ক্যান্সারের সম্ভাবনা। ফলে লম্বা এবং মোটা ছেলেদের ক্ষেত্রে প্রস্টেট ক্যান্সার এবং মেয়েদের ব্রেস্ট এবং কোলন ও ওভারিয়ান ক্যান্সারের সম্ভাবনা বেড়ে যায় খাটোদের তুলনায় অনেক বেশি। এছাড়াও লম্বা হওয়ার ফলে ব্যালেন্সের সমস্যায় ভুগতে হয় লম্বা মানুষদেরকে। নাম্বার 2, আপনার যদি অনেক বেশি মন খারাপ থাকে বা রাগ উঠে যায় তবে কি করবেন? ঝগড়া করবেন নিশ্চয়ই। এই ঝগড়া থেকে বাঁচতে চাইলে দাঁতের মাঝে পেন্সিল নিয়ে চাবাতে বা কামড়াতে শুরু করুন, এতে আপনার রাগ কমে যাবে আর অপ্রয়োজনীয় ঝগড়ার হাত থেকেও বেঁচে যাবেন। নাম্বার 3, শুধু একটি বাক্য বলেই 400 কোটি টাকা আয়ের কথা শুনেছেন কখনো? জি, এমনটাই হয়েছে হলিউড তারকা ভিন ডিজেলের সাথে। মার্ভেলের গ্রুট নামক সিনেমায় প্রধান চরিত্র গাছের মতো দেখতে গ্রুট কথায় কথায় I am Groot বলে,
I am Groot.
আর এই বাক্যটি ভিন ডিজেলের, যা বলতেই শত কোটি টাকা কামিয়ে নিয়েছে সে। নাম্বার 4, সকালে ব্রাশ করতে ভুলে গেছেন, ঘুরতে গেছেন স্পেশাল মানুষ বা বন্ধুর সাথে, কিন্তু মুখের দুর্গন্ধের কারণে কথা বলতে পারছেন না। একটি শশাই পারবে আপনাকে এই লজ্জার হাত থেকে রক্ষা করতে, কেননা এক টুকরো শশা খেলে মুখে স্যালাইভা বা লালা বেড়ে যায়, যা মুখের দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া ধুয়ে নিয়ে যায়। তবে হ্যাঁ, প্রতিদিন এটা করলে চলবে না, যদি বিপদে পড়েন তবেই এটা করবেন। নিয়মিত ব্রাশ করা খুবই জরুরি। নাম্বার 5, আপনি কি জানেন গুগল আসলে একটি ভুল বানান? এর উৎপত্তি আসলে ভুল দিয়ে। গুগলের আসল বানানে GOOGOL হওয়ার কথা ছিল, তবে তা ভুল করে GOOGLE হয়ে যায়। এরপর গুগল কোম্পানি সেটাই ব্যবহার করার সিদ্ধান্ত নেয় এবং ভুল তথা ব্যতিক্রমী বানানের জন্য পরিচিতি পায় গুগল।
নাম্বার 6, জানেন কি মানুষের মতো ডলফিনও একে অপরের নাম ধরে ডাকে। তাদের নিজস্ব ভাষা আছে বলা যায়। তারা একে অপরকে ডাকার জন্য বিশেষ সুর ব্যবহার করে আর এর মাধ্যমেই কথোপকথন করে, যা আমরা সাধারণ মানুষ শুনতে পাই না। নাম্বার 7, আপনি জানেন কি প্রতিদিন ব্যায়াম করার গুরুত্ব কত বেশি? এর গুরুত্ব এতই যে স্পেস মানে মহাশূন্য গিয়েও ব্যায়াম করতে হয়। নভোচারীদের স্পেসে যেয়ে দৈনিক 2 ঘন্টা ব্যায়াম করতেই হয়, তা না হলে তাদের হাড় দুর্বল হয়ে যেতে পারে এবং শরীরের মাংসপেশি ক্ষয় হতে পারে, যার কারণে শরীর দুর্বল হয়ে যায়। নাম্বার 8, ঠান্ডা লাগলেই শুরু হয় হাঁচি কাশি। কারো কারো হাঁচির আওয়াজে তো কান ফেটে যাবে মনে হয়, হবে নাই বা কেন? আপনি জানেন কি হাঁচির সময় আপনার নাক দিয়ে ঘন্টায় প্রায় 100 মাইল বেগে বাতাস বের হয়, যা ঘন্টায় 160 কিলোমিটারের সমান। তাই হাঁচি আসলে কখনোই তা আটকানো উচিত নয়, এতে হতে পারে সর্বনাশ। নাম্বার 9, সবচেয়ে বেশি ব্যবহৃত শব্দ। আপনি কি জানেন 2022 সালে কোন শব্দটি সবচেয়ে বেশিবার ব্যবহৃত হয়েছে? খুবই সাধারণ একটা প্রশ্ন। শব্দটি হচ্ছে ওমেন, মানে মহিলা। কিন্তু কেন? গেল বছর একটি মিম ভাইরাল হয় যেখানে ওমেন বলতে হাসতে দেখা যায় দুজন লোককে। এর বদৌলতেই শব্দটি এত ব্যবহৃত হয়েছে।
Women.
নাম্বার 10, আপনার শখের মোবাইলটি খোয়া গেলে আপনার কেমন লাগবে? নিশ্চয়ই খুব মন খারাপ হবে, কষ্ট পাবেন। কিন্তু সাইকোলজি বলছে অন্য কথা। সাইকোলজিক্যাল অ্যানথ্রোপোলজিক্যাল গবেষণায় দেখা যায় কেউ তার মোবাইল হারিয়ে ফেললে ওইরকম অস্থির লাগে যেমনটা মৃত্যু সামনে থাকলে হয়। ভাবতে পারছেন? নাম্বার 11, সাগরের চেয়ে বেশি বিখ্যাত থাকে এর তীর, অর্থাৎ সমুদ্র সৈকত। কিন্তু জানেন কি এমন সাগরও আছে যার কোনো সৈকতই নেই? উত্তর আটলান্টিকের মাঝখানে অবস্থিত সারগাসো নামের এক সাগরের কোনো তীর নেই। প্রাকৃতিক বর্ডারে ঘেরা এই সাগর, চারপাশে রয়েছে 4টি মহাসাগর। নাম্বার 12, অনেকেই আজকাল পোষা প্রাণী হিসেবে সাপকে বেছে নিচ্ছে। কিন্তু আপনি জানেন কি বাকি পোষা প্রাণী যেমন কুকুরের মতো সাপকে কখনোই পোষ মানানো সম্ভব না। কেননা সাপের মধ্যে কুকুরের মতো মানুষের মন বা ফিলিংস বোঝার ক্ষমতাই থাকে না। তাদের ব্রেইন এটার জন্য উপযুক্ত নয়, ফলে মানুষের ব্রেইনের কাছে এরা ধরা দিতে পারে না। নাম্বার 13, মিউজিক কে না ভালোবাসে, কিন্তু তা যদি চলে বছরের পর বছর ধরে। পৃথিবীর সবচেয়ে দীর্ঘ মিউজিকটির সময়কাল 639 বছর। অরেগন 2 ASLASP মানে এসলোএস পসিবল চলছে জার্মানিতে। এটি শেষ হবে 2640 সালে। নাম্বার 14, ফ্রান্সে প্রতি বছর কত শত পর্যটক আসে, কিন্তু আপনি কি জানেন ফ্রান্সের এমন একটি জায়গা রয়েছে যেখানে গত 100 বছর ধরে কেউই যায়নি। সরকার জনসাধারণের জন্য জায়গাটিকে নিষিদ্ধ করে দিয়েছে, কেননা এই জায়গায় মাটি ও পানি প্রচুর পরিমাণে বিষাক্ত। এছাড়াও এখানে প্রচুর পরিমাণ আর্সেনিকও পাওয়া গেছে, তাই এখানে গেলে মৃত্যুর সম্ভাবনা অনেক বেশি।
নাম্বার 15, নামি দামি ব্র্যান্ডের জামা জুতো পরার শখ কার বা নেই? সবাই চায় পড়তে, কিন্তু সবার কি আর সামর্থ্য আছে? তবে জেনে নিন, দামি ব্র্যান্ডের জামা জুতো পরার জন্য আপনার লাখ লাখ টাকা থাকতে হবে না, কারণ জর্ডান ব্র্যান্ড তাদের জুতো ভাড়া দেয়। আপনি ভাড়ায় এসেন্ট্রাল নামে ওয়েবসাইটে গিয়ে 7 দিনের জন্য ভাড়া নিতে পারেন এই ব্র্যান্ডের জুতোগুলো, তাও মাত্র $20 দিয়েই। নাম্বার 16, মানুষকে দৈনিক 8 থেকে 10 গ্লাস পানি পান করতে বলা হয়, কিন্তু গাছও যে পানি খায় সেই খবর কি আছে আপনার? আপনি কি জানেন একটি ওক ট্রি দিনে প্রায় 100 গ্যালন পর্যন্ত পানি খেতে পারে এবং সেকোয়া গাছ খায় 5 গ্যালন। তো আপনি কতটুকু পানি খান দিনে? নাম্বার 17, আপনাকে যদি বলা হয় আপনার নিজের টাকায় কিনে পালতে থাকা কবুতরটি আসলে আপনার নয়, আপনি এর মালিকানা কখনোই দাবি করতে পারবেন না, তবে কেমন লাগবে আপনার? জি হ্যাঁ, এ কথা কিন্তু সত্য, কেননা সারা পৃথিবীর যত সব কবুতর আছে তার উপর শুধুমাত্র ব্রিটিশ সরকারের অধিকার রয়েছে। ব্রিটিশ শুধু সোনাদানাই নয়, পুরো বিশ্বের কবুতরও চুরি করে নিয়েছে। নাম্বার 18, বৃষ্টিতে ভুট্টা পুড়িয়ে খাওয়ার স্বাদ অতুলনীয়, কিন্তু আপনি কি বলতে পারবেন একটি ভুট্টায় কয়টি দানা থাকে? সবসময় ইভেন নাম্বার মানে জোড় সংখ্যক ভুট্টার সারি এবং ভুট্টা থাকে। সাধারণত 16টি সারি এবং ভুট্টার বীজ থাকে 800টির মতো। বিশ্বে এমন কত শত তথ্য আছে, এসবের ব্যাপারে আমরা হয়তো জানিও না। জানতে চাইলেই কিন্তু জানা যায়, আর যত জানবো ততই তো জ্ঞান বৃদ্ধি হবে। জানার তো কোনো শেষ নেই, আর তথ্যই তো সম্পদ। সবসময় আমাদের কিছু না কিছু শেখার মধ্যেই থাকা উচিত। অনলাইন বা সোশ্যাল মিডিয়ায় খালি খালি সময় নষ্ট না করে বরং এমনই তথ্যবহুল ভিডিও দেখে জ্ঞান অর্জন করা যায়। যতভাবে সোশ্যাল মিডিয়া নিজের ভালোর জন্য কাজে লাগানো যায় সে চেষ্টাই করতে হবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও এই অসাধারণ তথ্যগুলো জানিয়ে দিন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।